খান খান, অল্প খান কাকা।
একটু বেশি করে খাই নাও, পরে তো সুযোগ পাবা না।
ওরে নাক মুখ দিয়ে উঠে যাবে, কোনো চিন্তা করবেন না, ঠস ঠস উত্তর দিয়ে দিবেন।
শোনো, আমরা তো আছি, তুমি এত ঘাবড়ে যাচ্ছ কেন?
আচ্ছা বলছি,
তালি পরে শুরু করছি ভিনদেশি ভাষায় I love you বলার প্রতিযোগিতা। বদন শাহ কি রেডি?
নিশ্চয় রেডি।
কাহা রেডি হয়ে গেছে, এখন পরীক্ষা ধরো ধরো।
আমি আমার ইচ্ছে মতো যে কোনো চারটে ভাষায় I love you শুনতে চাবো। কোনো প্রকার নকল চলবে না, আশপাশে কোনো জায়গায় তাকানো যাবে না, কোনো রকম ফিসফাস গুঞ্জন সেটাও চলবে না।
কাকা না পারলে আমরা একটু কয়ে দিতে পারবো।
বিশ্বাস হবে না, বিশ্বাস হবে না।
ঠিক আছে,
তাহলে পরে শুরু করছি। প্রথমে হবি মালয়েশিয়ান ভাষায় I love you নিবেদন করা।
সায়া সায়াং আওয়াক।
হয়েছে হয়েছে,
উত্তর সঠিক।
Good boy, good boy, good boy, good boy, good boy.
বুঝতে পারিনি, আমি দেইনি।
এবার হবি সোমালিয়ার ভাষায় I love you নিবেদন করা।
হুম হুম হুম।
সোমালিয়া।
ও তুমি তো পারবা না, কাও কাও আমার একটু।
ওয়ান কুজে কালা হাই।
হয়েছে হয়েছে হয়েছে।
উত্তর সঠিক হয়েছে।
ওরে ওরে, সাবাস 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 সাবাস।
আমার কাকা, তোমার কাকা, বদন কাকা, বদন কাকা,
মদন কাকা এগিয়ে চলে, আমরা আছি তোমার পিছে।
আচ্ছা হয়েছে হয়েছে।
তোমার ভাষা।
এবার তাহলে জার্মানির ভাষায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জার্মানির ভাষায় ইস লেবেডিস।
লেভেন ডিশ। হয়েছে হয়েছে হয়েছে।
উত্তর সঠিক হয়েছে।
আমি কইলাম না কাকা কইছে ভালো হচ্ছে।
Lemon dish.
Lemon dish, lemon dish, lemon dish, lemon dish পারিছে কাকা।
তালি পরে ঘুড্ডি বদন শাহ, এবার শেষটা দাও আরবি ভাষায়। আরবি বলো।
আনা বেহিবেক।
হয়েছে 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 হয়েছে। হয়নি,
আল্লাহ জানি।
একটু আয় দেন।
উত্তর
হয়েছে। হ্যাঁ,
ভুল।
একটু তাড়াতাড়ি কও না।
ভুল হয়নি, মানে সঠিক হয়েছে।
ওরে আল্লাহ রে,
কাকা তুমি পাস করে যাও, কাকা তুমি পাস করে যাও, মাথা ঠান্ডা রাখো।
আমরা জানতাম তুমি পারবা।
দেখো
গুড্ডি বদন শাহ, তুমি পরীক্ষায় পাশ করছো।
না না, আমি পাস করিনি, আমি পরীক্ষায় পাস করিনি।
কেন
আমি এই বিদেশি ভাষায় I love you বললে আমি পাস করতে চাইনি।
কি করছে?
কাকা কি করছ?
কেমন?
তালি পড়ে
আমি তোমারে ভালোবাসি রাঙা।
আমিও তোমারে ভালোবাসি গুড্ডি বদন শাহ।
ওকা দিন দিন কিন্তু তুমি বিয়া হয়ে যাচ্ছ, আমাকে সামনে তোমার লজ্জা লাগতেছে না?
না না ঠিক আছে ঠিক আছে, যা করেছে ভালো করেছে, বাংলা ভাষায় বলে দিয়েছে আমি তোমার ভালোবাসি, কোনো বিদেশি ভাষা দরকার নেই। ঠিক করেছে, ভালো লাগতেছে।
আমার তো কি ভালো লাগতেছে।
আমি সিনেমায় দেখেছিলাম। Thank you thank you, ভালো করেছিস, একেবারে ওয়াসিমের মতো লাগতেছে।
দুবলোর সুস্থ হয়ে ফিরে আসার আনন্দে বস্তানিশার পরিবারে প্রস্তুতি চলছে আবার এই বাড়িতে ফিরে আসার। অচিরেই এই বাড়িতে জেগে উঠবে প্রাণ, ভরে উঠবে কোলাহলে।
হ্যাঁ সেইটাই সেইটাই। এবারে এসে কাকা আপনি রাঙা বেগমের বিয়ে করবেন, আর আমাকে দুবলো দিলকুশরে নিয়ে বিয়ে করে সুখে শান্তি থাকবে। আর আমি এই যে রাখাল স্পেশাল কপাল অর্ডার দাও কপাল নিয়ে ঘরের মধ্যে খাটের নিচে একলা বালিশে শুয়ে থাকবেনি।
ওরে রাখাল, তোর দায়িত্ব আমার, তোর জন্যে ঠিক দিল খুশির মতো একটা কন্যা দেখে তোরে আমি বিয়ে দেবো।
করছেন?
কলাম তো।
Thank you thank you, welcome welcome.
চিন্তা করিস নি।
অন্তরের প্রেম বাহিরের প্রেম একই যদি হয়, ভাবসাগরে আসল প্রেমের তরি বাওয়া যায়। ভাবের হাটে সৌদা করে রঙের হাটে যাও, অন্তর বাহির এক করিয়া এক তারে বাজাও রে মানুষ, ও রঙের মানুষ।